এই যে একটা ছোট্ট বাগান, ফুল বাগান, টব বাগান, টবে ফুল ফুটছে। বাগান তো ভীষণ ভালোবাসি, মানে গাছগাছরা আমার প্রেম, কিন্তু পরিমিত জায়গার জন্য পারি না, যতটা জায়গা দরকার পারা যায় না। এটা আমার বান্ধবীর বাগান, পলি। আর এই কাপে চা মেয়েটা করে দিয়েছে ইন্দ্রাণী, এত ভালো লাগছে, একটা আলাদা ইমেজ চলে এসেছে। চা বিস্কিট খেতে খেতে গাছগুলো দেখছি। তো সবাই টবে গাছ লাগা শখ থাকলেই লাগানো যায়, আপনারাও গাছ লাগান। যত গাছ লাগানো যাবে আমরা অক্সিজেনের ঘাটতি কখনোই হবে না। তাই সকলে যার যতটুকু জায়গা আছে, টবে হোক, ছাদ বাগান হোক, যেভাবেই হোক, গাছগুলো দেখুন, একদম অনেকগুলো গাছ আছে টবে, বুঝতে পারছেন? কোনোটায় কুড়ি ধরেছে, কোনোটায় ফুল হয়ে গেছে, আবার কুড়ি আসছে।
কফি বলেছিল।
এই বাগানে চা খেতে খেতে আমরা ছোট্ট একটু ক্লিপিংস হয়ে গেল। Thank you. এই আমাদের মেয়েরা এসে গেছে, সবাই আস্তে আস্তে আসছে। এবার মহারানীর মাছের ঝোলও অনেকটা এগিয়ে গেছে। আর আমাদের বৌমারানী কোথায়? ড্রেস চেঞ্জ করলো, কোথায় গেল, কোথায়?
দেখা দেখা রান্না বান্না করছো তুমি? হ্যাঁ, কষ্ট করে বসে বসে।
অন্ধকার লাগছে ছবিটা।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানটায় সুবিধা।
এখানে সুবিধা হয়, খোলামেলা।
হ্যাঁ, না, ওখানে রাখি সব জিনিসপত্র, কোটা গোছানো, আমার এখানটায় সুবিধা। বলছিল রিঙ্কি, মা হাওয়া আসবে ঠান্ডাতে।
কোথায় আমাদের বৌমারানী, কোথায় আমাদের বৌমারানী? আসো আসো।
হ্যাঁ, এই তো অনরের
বৌমারানী ভীষণ ভীষণ কর্মঠ। কাল রাত থেকে এত খাটাখাটনি করেছে, এখন ড্রেস চেঞ্জ করেছে, এখন একটু ভিডিও করা উচিত। হ্যাঁ, তাকাও।
তাহলে আমি আজকে উঠতাম না, কালকে বিকাল 5টার সময় শুয়ে যাবো অবশ্য। না, তারপরে 8টার সময়।
দেখি রিঙ্কি, তাকাও, খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে, কিন্তু অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ আমি এসে 7টার সময়, 10:30টার সময় চলে গেছি।
এই হচ্ছে ব্যাপার।
আবার 10:30 সকালবেলা এসেছি।
এর প্রথম পর্ব শুরু হয়ে গেছে বাচ্চাদের দিয়ে। এই যে টাব্বুরানি, তারপর হচ্ছে রিয়া, তারপর রিন্টু, জামাই।
জামাই,
না, ও আমার জামাই না, ও আমার কাছে আবার অন্য।
আমাদের জামাই,
না, এই দিক থেকে ভাবলে জামাই। হ্যাঁ,
ওকে মাছ দিয়েছো?
তারপর ওদের নাম তো জানি না, তোমার নাম বলো।
ওরা আমাদের নাতনি, নাতনি বলবি।
নাতনি, আমাদের নাতনি সম্প্রদায়, এই যে নাতনি সম্প্রদায় আর মেয়ে জামাই, ব্যাস
হ্যাঁ হ্যাঁ, সব এই যে নাতনি। হ্যাঁ,
চলছে প্রথম পর্ব।
আরে মাছ চচ্চড়িটা নিয়ে আয় রে, বুড়ি হয়ে গেল ওরা।
আর এই যে ডিরেকশন দিচ্ছেন মহারানী বসে বসে কোনটার পর কোনটা আইটেম আসছে।
হ্যাঁ, হুম।
এপাশে চলছে পরিবেশন, ফার্স্ট ব্যাচ বসে গেছে, আর ওদিকে চলছে একটা জমাটি মজলিস, সব বন্ধু বান্ধবের একটা জমাটি মজলিস চলছে। তা আমরা একটু এটাতে অংশগ্রহণ করি, দেখি কিরকম মজলিসটা হচ্ছে।
সবাই চিড়িয়াখানায় যাই।
হ্যাঁ,
সবাই আজকে একসাথে।
হ্যাঁ, চিড়িয়াখানা হলো, তখন তো ছোট ছিল, সেটা রান্না কাছ থেকে সব ইয়ে করে নিয়ে গেলাম।
চল এবার যাই একদিন, চল চলো সবাই মিলে চল। আমাদের
দক্ষিণেশ্বর ওইটা।
দক্ষিণেশ্বরে কোনটা? ইকো পার্ক?
না, বেলুড়, দক্ষিণেশ্বর বেলুড়। ফার্স্ট মেট্রো ধরে দক্ষিণেশ্বর, তারপরে নৌকা করে বেলুড়,
হ্যাঁ, হ্যাঁ,
ওটা বেস্ট হবে এটা।
তাহলে মানে দক্ষিণেশ্বরে মর্নিং এ যাবো, দক্ষিণেশ্বর।
টাইম কর।
হ্যাঁ চল, হ্যাঁ অনেকদিন দক্ষিণেশ্বর যাই না।
পরের সপ্তাহ আবার এটা।
তাহলে আবার গিনিকে কে রাখবে?
পরীক্ষা শেষ
গিনিকে রাখবে কে? গিনিকে রাখবে
না না, ওর তো সিলেকশন।
তাই সিলেকশন তো।
মুখটা কেমন
ও দিদুন বাড়ি থাকবে।
ও দিদুন বাড়ি থেকে ও দিদুন বাড়ি থাকবে, কি আছে না অসুবিধা নেই। আচ্ছা তাহলে আমরা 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 আমরা
এই বাংলা পরীক্ষা দিচ্ছে, বাংলা আমি বলছি কি কি করছিস, বলে আমার তো বাংলা লিখবো কি, আমার সব দীঘা সমুদ্র আর দীঘা মনে পড়ছে, দীঘা সমুদ্র আর দীঘা মনে পড়ছে। আমি তো রান্নাকে বলতে পারছি না সেই কথাটা।
আমরা তাহলে
ভীষণ সুন্দর মজলিস হচ্ছে ওদের বন্ধু বান্ধবদের। এখন চলছে সেকেন্ড রাউন্ড, দ্বিতীয় ব্যাচ বসেছে। বাবা একটু আগে লাল পরি, এখন হলুদ পরি।
সব হলুদ পড়েছে।
আচ্ছা আচ্ছা।
কোথায়
বিয়ে বাড়ি আছে আমার?
বিয়ে বাড়ি তো।
আর বেরো মানে এই
সেকেন্ড রাউন্ড চলছে, আমাদের ম্যাডাম পরিবেশন করছেন, ম্যাডাম রান্না করেছেন।
ভাত দে অমরদা, একটু ভাত।
আমার ভালো করে খেয়েও কিন্তু বাবা।
এই জীবন দা,
যথেষ্ট খাওয়া।
না না,
আপ্যায়ন চলছে।
ভালো হয়েছে। আমরা আমরা খালি ইয়ে দিয়ে সার্ভিস দিয়ে গেছি, মা খালি বসে বসে রান্না করেছে।
ও মা, সবাই
হেভি হয়েছে।
দিদুন বলছে, দিদুন বলছে, দিদুন বলছে,
রান্না হয়েছে।
দিদুন বলছে।
এর থেকে।
আইটেমগুলো
রাঁধুনিকে বুকিং করার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়েছি।
আমি করেছি আইটেম। আমার মেয়ে আবার বকা দিচ্ছে, তুমি এই চচ্চড়ি পটল এইসব, আমি বলছি, দেখ না ওরা তো নেমন্তন্ন বাড়িতে ওসব কিছু খায়, আমি দাদা এরকম করে
না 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 না, দারুণ।
হ্যাঁ,
খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, মটর ফটরের
হ্যাঁ
এগুলো তৃপ্তি খাওয়া, তৃপ্তি।
থেকে একদম।
দেখি ভাতটা নিয়ে।
আর তোমার সাথে আমরা যখন সার্ভিস দিয়ে গেছি এখন,
আমাদের জামাই খুব খুশি হয়েছে, আমরা খুশি।
হ্যাঁ আমার বউ, আমার মেয়ে বাবা সার্ভিস দিয়ে গেছে, হেভি বউ রিঙ্কি।
চচ্চড়ি কাটা বাবা,
তুমি করেছো, হাওয়া করেছে পাখা দিয়ে, তুমি যাও, পাখা দিয়ে হাওয়া করেছে।
চচ্চড়ি কাটা বিরাট চাপের।
আমার নাতনি এখনো অব্দি দিয়ে যাচ্ছে, যে এসেছে সেই দিচ্ছে। আমি নেড়েছি, রান্নাটা করেছি, রান্নার সাথে তো সার্ভিস দিতে লাগে।
হ্যাঁ,
রেখে দাও আমাদের এই নাতনিকে দাও।
অল্প, একদম অল্প
চলছে তৃতীয় ব্যাচ।
আমার লাগবে না, তোমার হবে না।
চুনো মাছ দিয়ে চচ্চড়ি।
এটা কেউ ভালোবাসে না এমন লোক নেই, চুনো মাছের চচ্চড়ি। শুভ মধ্যাহ্ন বন্ধুরা, আমি এখন এসে গেছি আমার বান্ধবী পলির বাড়িতে। আজকে ওর একটা গেট টুগেদার রয়েছে, মানে আমাদের মেয়ে ইন্দ্রাণী, ওর বান্ধবী, গেস্টরা আসবে, গেস্টদের নিয়ে গেট টুগেদার। তো সেই কারণে কাল থেকে প্রস্তুতি চলছে, কাল সন্ধ্যে থেকে কাটাকাটি সব চলছিল। তো এখনও রান্না প্রায় হয়ে গেছে, এখন এই মাছ ভাজা চলছে, বাকি সব রান্না হয়ে গেছে।
ওই রান্নাগুলো দেখা।
ওখানে আমাদের বৌমা পেঁয়াজ কালো কেটে কেটে কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছে। এই যে বৌমা এখনও পেঁয়াজ কেটে চলেছে। এই যে রান্না দেখুন, এটা হচ্ছে হলো মাছের চচ্চড়ি, মাছ চচ্চড়ি।
মাছ চচ্চড়ি,
দেখেছেন মাছ চচ্চড়ি, শীতের মাছ চচ্চড়ি। আচ্ছা, এটাই ডাল, সবজি দিয়ে ডাল।
এটাই ডাল। আর এখানে একটা আছে পটলের তরকারি, পটলের দোরমা টাইপের রয়েছে একটা।
হ্যাঁ,
আর ওখানে চাটনি আছে,
আবার এই যে পটল কা দোরমা, হ্যাঁ পটল কা দোরমা, পটলের দোরমা। হ্যাঁ, আর এখানে রয়েছে
চাটনি।
চাটনি, চাটনি এখানে। এদিকে চলছে এখনো মাছ ভাজা। এটা কি স্যালাডের সব কাটাকুটি চলছে, বৌমা কাটছে। তো এখানে বেগুন ভাজা কাটা রয়েছে, গরম গরম ভাজা হবে। তো এবার দেখুন আমরা শুনে নেব যে এই ম্যাডাম, পলি ম্যাডাম, রন্ধন পটীয়সী, উনি, আপনি আজকে সকালে ভোরবেলায় কটায় উঠেছেন? কারণ কালকে আমি দেখেছি আপনি ভোর 4টায় মা চালার সাথে প্রেম করতে গিয়েছিলেন।
তো মাছ কিনতে হবে বলে আপনি মাছওয়ালাকে ঘুম থেকে ডেকে তুলিয়েছেন বাসনি বাজারে গিয়ে মনে হয়।
আর লোক পেল না।
তো তারপর থেকে আপনার কর্মসূচি কি হলো? আজকে সকালে আপনি কখন উঠলেন? আপনার তো রাতে ঘুম হয়নি।
আজকে সকালবেলা উঠেছি একবার 5:30টায় ঘুমটা ভেঙেছে। হ্যাঁ, 5টায় উঠে বাথরুমে গেছি, তারপরে আবার ঘুমটা ভাঙলো 6টায়। তা ভেঙে দেখছি আমার বৌমা দেখি সব বাসন টাসন বার করছে। এবার আমি একটু ছটফট করতে করতে তারপরেই উঠে পড়েছি।
বাহ বাহ বাহ।
উঠেই আমি ইয়ে করলাম, যা মেয়েদের অভ্যাস সেই সব সেরে টেরে তারপরে বললাম যে আমি ডালটা বসিয়ে দিই। ডালটা বসিয়ে দিলাম, এদিকে বৌমা চায়ের জল বসালো, আবার এদিকে সব জোগাড় করতে থাকলো। ডালটা সেদ্ধ হয়ে গেল। সেদ্ধ হওয়ার পরে আমি রিঙ্কিকে বললাম তুমি চাটনির যে জায়গাটা গোছাও। তারপরে ওকেই দেখালাম তুমি চাটনিটা বসাও এরকম করে। তারপরে চাটনিটা ওই করলো, বসালো। তারপরে আবার ওই ডালের কফি গাজর টাজর একটু ভাজলো, আমি আবার সম্বাদটা দেখিয়ে দিলাম।
তারপরে আবার বাজারে গেলাম।
হ্যাঁ, তারপরে আবার আমার বউ বাজারে দৌড়ালো, আর আমার সাথে তো হাতে হাতে হেল্প করলো। মেয়ে চলে আসলো, আমি ওর বাবার, হ্যাঁ হ্যাঁ, মেয়ে যতটা করার করলো।
এই যে মেয়ে চলে এসেছে আমাদের ইন্দ্রাণী।
ভিখারির মতো ড্রেসটা পরে ফটো তুলবো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে মেয়ের ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখুন।
হ্যাঁ
অবশ্য মানে এভারগ্রিন, সব সময়ের জন্যই সুন্দর সুন্দর ড্রেস পরে।
বাংসারি বাংসারি
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মেয়ে আমাদের অনুপ্রেরণা এবং আমাদেরও পড়াতে চায়, এটা পরবে ওটা পরবে, আমরা বুড়িমার্কার ড্রেস পরলে।
মা পিসিটা দেখতে হবে তো কত সুন্দর, মা সুন্দর, পিসি এখনো সুন্দর, এই বয়সে এখনো সুন্দর, সব এখনো।
হ্যাঁ, তাহলে
বউরানি সুন্দর, আমাদের বৌমা সুন্দর, ফ্যামিলিটাই পুরো সুন্দর।
হ্যাঁ, বউরা সুন্দর, ফ্যামিলিটাই পুরো সুন্দর, সব পুরো। হ্যাঁ,
তো আমাদের মেয়েটা কখন এসছে আর কি কি করলো আমরা একটু জানতে চাইবো মেয়ের
উচিত না কেউ।
আমি রাত্রিবেলা কিছুটা করে দিয়ে গেছি, 10টা 10:30টায় চলে গেছি।
কাছে, বলো।
তারপর আমার নিজের সংসারে আবার সেরে সকালবেলা ওদেরকে সেরে আমি আবার, না আমার বর আবার দিয়ে গেছে কড়াই হাঁড়ি এগুলো সকাল সকাল 7টার মধ্যে দিয়ে গেছে।
হ্যাঁ, আবার জামাই আমার সব দিয়ে গেছে, কড়াই হাঁড়ি।
হ্যাঁ
তাকে চা খেতে বললাম, সে চা খেলো না কিছুতেই, বললো আমার বউ বসে আছে তো।
সে বৌমা বউ ছাড়া খায় না চা।
হ্যাঁ, সে আবার বউকে ছাড়া চাটা খায় না।
বউ
হ্যাঁ, তারপরে তার বাড়িতেও গেস্ট আছে। হ্যাঁ
আর আমাদের রত্ন জামাই, আবার আমার মেয়ে সব দিকে সামাল দিয়ে, মানে মেয়ের আবার খুব শ্বশুর অসুস্থ, নার্সিংহোমে ভর্তি, সেখানে ওইদিকে ওর দেওরও রয়েছে, সেখানে তাদেরকে টিফিন টাইম টু
হ্যাঁ
হ্যাঁ, তাদেরকে ভাত ভাত ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করে রেখে খাইয়ে রেখে তারপরে এখানে এসে মার হাতে আবার একটু জোগাড় করে দিলাম।
টাইম হসপিটাল পাঠানো, খাওয়া সব। জামাই আবার ডক্টরের সাথে কথা বলতে যাচ্ছে, সেই জন্য জামাই আর ওই দেওর যাবে, এইসব সমস্ত ওই দিকটা সামলেও এসে আবার এইদিকেও সামলাচ্ছে।
হ্যাঁ
কারণ ওর বান্ধবীরা ভীষণ ভালোবাসে পলি ম্যাডামকে, মানে ওর মাকে। হ্যাঁ, তার জন্যে পলি ম্যাডামের একটু আন্তরিক ইচ্ছে, এই মেয়ে কটাকে যদি একদিন একটু নিজে হাতে একটু কোনো রকম রেঁধে খাওয়াতে পারে, তাহলেও একটু মানসিক শান্তি পাবে।
হ্যাঁ
সেই জন্যেই আজকে এই আয়োজন।
আরো হচ্ছে যে টাব্বুর মানুষ একটা প্রি ওয়েডিং করে তো, এখন এবার থেকে প্রি বার্থডে সেলিব্রেশন হলো।
হ্যাঁ, প্রি বার্থডে। আচ্ছা,
টাব্বুর হচ্ছে মঙ্গলবার দিন জন্মদিন, সোমবার দিন আমি নিরামিষ খাই, মঙ্গলবার দিন ভাই নিরামিষ খায়, এর জন্য রোববার দিন একবারে সব অনুষ্ঠান হয়ে গেল।
হ্যাঁ, একবারে টোটাল
আবার টাবুর আজকে
এটা
অনুষ্ঠানটা আছে।
জন্মদিন,
হ্যাঁ,
হ্যাঁ, কার?
হ্যাঁ,
এই রেজাল্ট
আর টাব্বুর আবার রেজাল্ট, সেটা নিয়ে আরেক চিন্তা।
আবার রেজাল্টের পরে কি হবে না হবে সেটাও চিনতে
হ্যাঁ, সেটা কি হবে না হবে তার জন্য আগে থেকে এটা হয়ে চিন্তা করা হয়ে অনুষ্ঠানটা হয়ে গেল।
অনুষ্ঠানটা হয়ে থাক। আচ্ছা, সকলেই ভালো থাকবেন। আমরা এরকম ছোট্ট ছোট্ট ঘটনাবলী নিয়ে আসবো, হ্যাঁ, দৈনন্দিন ঘটনা নিয়ে আসবো। আপনারা শুনবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আবার ফেসবুক করে অনেক দূর যাব, বুঝতে পেরেছেন? ঠিক আছে, ভালো থাকবেন।